উচ্চতর মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে cachar-এর katighorah-য় ঘটল এমন হতবাক কাণ্ড। গ্রিন ভ্যালি সিনিয়র সেকেন্ডারি নামের একটি বিদ্যালয়ের 6 জন ছাত্রছাত্রী এডমিট কার্ড থেকে বঞ্চিত হয়ে বসতে পারেনি পরীক্ষায়। এডমিট কার্ড না পেয়ে আজ পরীক্ষার প্রথম দিনে রেজিস্ট্রেশন কার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে হাজির হয় সামিমা আক্তার লস্কর নামের এক ছাত্রী। পরীক্ষা কেন্দ্রের সামনে how how করে কাঁদতে শুরু করে ছাত্রী। পরীক্ষায় বসতে না পেরে হতাশায় ভেঙে পড়ে ছাত্রীটি। ছাত্রীর সাথে ছিল ওর মা। অভিযোগ, গ্রিন ভ্যালি বেসরকারি বিদ্যালয়টি 2 বছরে সেই ছাত্রীর কাছ থেকে প্রায় 50,000 টাকা আদায় করেছিল। এরপরও সেই ছাত্রী সহ মোট স্কুলের 6 পড়ুয়া পরীক্ষায় বসতে পারেনি।
আমি চাই স্যার পরীক্ষা দিতাম, সেন্টার বইতাম স্যার, আমি পরীক্ষা দিতাম স্যার, আমি স্যার পরীক্ষা দিতাম স্যার।
কোন স্কুলে পড়িছিলে তুমি?
আমি সিনিয়র সেকেন্ডারি পড়ছি আর JRHS আমি পরীক্ষা দিতাম, এক্সাম দিতাম স্যার, আমি পড়িতাম চাই।
এখন তোমার কিতা এডমিট হয়েছে না?
জি না স্যার, আমার এডমিট আইছে, রেজিস্ট্রেশন আছে। আমি আর এক বছর আমি লস করছি স্যার, খালি স্যারের কারণে রাত মাথা বেদনা করে যদি পড়ি না আর স্যারে হারে মারুন স্যার।
স্যার, আমার মেয়ে বাঁচাইতাম চাই, আমি চাই একজন আমার মেয়ের এক্সাম হইতো, আমি আর কিচ্ছু চাই না, এক্সামও বইতো স্যার, আর কিচ্ছু লাগে না আমার, খালি এক্সামও বইতো।
আপনার মেয়ে কোন স্কুলে পড়েছে?
Green Valley Senior Secondary School.
Private school?
Private school.
Sir, 5টা পর্যন্ত খোলা থাকে স্যার এখান। আর যদি যাই না তে মারুন, খুব বেশি মারুন, যাকে জাতির আমরা যদি আর একটু গ্রামার ধরে হাইরে মারুন।
এখন এডমিট না হওয়ায় পরীক্ষা দিতে পারেন না?
পরীক্ষা দিতে পারে না স্যার। আমি চাই আজকে আমার মেয়ে হলো বইতো, আমি ফর্দি ফর্দি রাখি আর আমার মেয়ে কোন সময় কিতা হইব গতিকে স্যার আমি কিচ্ছু চাই না, খালি পরীক্ষা হলো বইতো, ওটা চাই।
কতজন ছাত্র টোটাল ইলা এডমিট আইছে না?
এডমিট আইছে না তারা মনে হয় তিনজনের, সবার ছয়জনের আইছে না এডমিট, হইলে রেজিস্ট্রেশনের মনে হয় তিনজনের নাই, আমি এটা সঠিক খবর লইছি না, হইলে ছয়জনের এডমিট আইছে না। তে তারা ললিতরা না মনে করছেন তারা রেজিস্ট্রেশন নাই, বুঝছেন, আর বাকি তারা স্যারে বুঝ দিলাইছেন।